সেবামূলক কাজের ইচ্ছে থাকলে তা যে কোনো মঞ্চে দাঁড়িয়েই করা যায়। এর অন্যতম উদাহরণ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বিধায়ক মন্ত্রী হওয়ার আগে থেকেই সেবামূলক বিভিন্ন কাজে সর্বদা নিয়োজিত ছিলেন। বিধায়ক থেকে মন্ত্রী হয়েছেন, কিন্তু সেবামূলক কাজ অব্যাহত রেখেছেন কৃষ্ণেন্দু পাল। এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পক্ষে হাজার হাজার পুণ্যার্থীদের মধ্যে খিচুড়ি বিতরণ হলো ভুবন তীর্থে। গতকাল সকাল থেকে রাজ্যের পশুপালন, মীন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্যোগে খিচুড়ি ও ডালনা বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। ভুবন তীর্থে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা মহাদেবের আশীর্বাদ নিতে ভিড় জমান। প্রতি বছরের ন্যায় ভুবন তীর্থে এবার ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়েছে। তাছাড়া এখানে যে কোনো ধরনের ঘটনা এড়াতে প্রশাসনের যথেষ্ট তৎপরতা দেখা গেছে। উল্লেখ্য, বরাক উপত্যকার সবথেকে বড় তীর্থস্থান হচ্ছে ভুবন তীর্থ। এটি অবস্থিত কাছাড় জেলা এবং ভুবন তীর্থে কয়েক হাজার মানুষের মধ্যে বিতরণ করা হয় খিচুড়ি। এদিন মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পক্ষে খিচুড়ি বিতরণ করেন অনুপ দাস, বিজয় বণিক, দিলীপ পাল, পান্নাগোপ, কৃষ্ণ দেবনাথ, নিখিল সোম, রতন দাস, বিক্রম দাস সহ অন্যান্যরা। পাথারকান্দি থেকে তপন রায় রিপোর্ট, Longai TV।